This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাঁচটি শ্রমিক ইউনিয়নের ডাকে গেট সভা হলো কুন্তিঘাট কেশরাম রেয়ান কারখানায়। বুধবার সকালে কেশরাম ইউনিয়নের শ্রমিক নেতাদের উপস্থিতিতে সকালে গেট সভা অনুষ্ঠিত হয়। রেয়নের বর্তমান ম্যানেজমেন্ট উনিশশো সত্তর সালে ত্রিপাক্ষিক হয়ে যাওয়া চুক্তি মানছে না বলে দাবি করেন ইউনিয়নের নেতৃত্বরা। পাশাপাশি শ্রমিকরা কাজে যোগ দিচ্ছে না বলে তাদের কোয়ার্টারের বিদ্যুৎ জল পরিষেবা বন্ধ করে দিচ্ছে। এছাড়াও শ্রমিক নেতৃত্ব তা যেন কোনো রকম আন্দোলন সংগঠিত না করতে পারে, তাদের বিরুদ্ধে কোর্টে কেস করার মতন পদক্ষেপ গ্রহণ করেছে ওই স্বৈরাচারী ম্যানেজমেন্ট। নেতৃত্বের পক্ষ থেকে গেট সভায় দাবি করা হয়, রেয়নের এতদিন ধরে নিয়ম ছিল কোনো শ্রমিক যদি ছুটির দিনে কাজে যোগ দেয় তাহলে সেদিন তিন দিনের বেতন পাবে। ছুটির দিন ছাড়া তাদের আগের দিন অথবা পরের দিন কাজ করলে একদিনের বেশি বেতন পাবেন। কিন্তু বর্তমানে এই স্বৈরাচারী ম্যানেজমেন্ট কোন রকম ভাবে শ্রমিকদের কোনো দাবি দাবা মানছে না বলে অভিযোগ করেন শ্রমিক নেতারা। ম্যানেজমেন্ট দাবি করছে যে তারা নাকি কোন রকম এগ্রিমেন্ট মানতে নারাজ। পাশাপাশি এও দাবি করেন, চুয়ান্ন বছর ধরে চলে আসা এই ত্রিপাক্ষিক যে বৈঠকের চুক্তি বর্তমান ম্যানেজমেন্টের কর্তৃপক্ষ তা মানছে না বলে দাবি করেন। চলতি বছর ছাব্বিশে জানুয়ারি ছুটির দিন থাকলেও ম্যানেজমেন্টের সিদ্ধান্তে বিরোধিতা করে কোনো শ্রমিক কাজে যোগ দেয়নি কেশর রেয়নে। রেয়নের শ্রমিক নাগেন্দ্র প্রসাদ যাদব বলেন, আমরা কারখানা চালাতে চাই, কিন্তু ম্যানেজমেন্ট আমাদের দিকে এক ফোঁটাও নজর রাখছেন না। কারখানা চলুক, উৎপাদন হোক, তাহলে শ্রমিক পরিবারগুলো খেয়ে বাঁচতে পারবে। কিন্তু এইভাবে ম্যানেজমেন্ট যদি আমাদের উপর প্রেশার ক্রিয়েট করে তাহলে আমরা কিভাবে কারখানায় কাজ করব। ছাব্বিশ তারিখ কোনো শ্রমিক কাজে যোগ দেয়নি বলে কোয়ার্টারের জল ও বিদ্যুৎ বন্ধ করে দেয় এই স্বৈরাচারী ম্যানেজমেন্ট। এরা এতটাই খারাপ যে তারা ছুটির দিনে ছুটির বেতনের টাকাটা অব্দি আমাদেরকে দেয়নি। সিআইটিইউ সাধারণ সম্পাদক কুমুদ রঞ্জন মালো বলেন, তৎকালীন শ্রমমন্ত্রী দীনেন ভট্টাচার্য উপস্থিতিতে ছুটির দিন কাজ করলে তিন রোজ এবং ছুটির আগে পরে কাজ করলে দুই রোজ বেতন পাবেন কারখানা শ্রমিকরা। চুয়ান্ন বছর ধরে চলে আসা এই নিয়ম চলতি বছর থেকে কেশরাম রেয়ান কর্তৃপক্ষ লঙ্ঘন করে। তার পাশাপাশি আটাত্তর সালে একটি বৈঠকে অবসরের মেয়াদ যেখানে আটান্ন বছর করা হয় সেই নিয়ম এবং ম্যানেজমেন্ট না মেনে পঞ্চান্ন বছর অবসরের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যেটা নিয়ে শ্রমিকদের মতো অসন্তোষ তৈরি হচ্ছে। এছাড়া বহু শ্রমিক তাদের বকেয়া পাওনা টাকা এখনো পর্যন্ত পাননি, তাদেরও তারা কারখানাকে ভালোবেসে কাজ করে চলেছে। তাদের দাবি একটাই যে ত্রিপাক্ষিক বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্তকে মানতে দিতে হবে কর্তৃপক্ষকে। ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তারা কোনো রকম
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
যেটা সেটা ম্যানেজমেন্ট মানছে না। যদি প্রিভিয়াস প্র্যাকটিস না মানে, আমরা শ্রমিকরা কেউ কারখানায় সহযোগিতা করব না, কাজে যাব না। আমরা কারখানাটা চালাবার জন্যে আট বছর এগ্রিমেন্টটা কোম্পানি করিনি, তাও আমরা শ্রম দিয়ে যাচ্ছি। মা দিন প্রতিদিন মার্কেট রেট আপনারা তো বুঝতে পারছেন কত হাই হচ্ছে, কিন্তু আমাদের যা পাওনা সেখান থেকে কাট আপ করছে ম্যানেজমেন্ট। বলুন, এই পরিস্থিতিতে আমরা কি করব? আন্দোলন ছাড়া আমাদের কোনো রাস্তা আছে? সেজন্য আমরা এবার ম্যানেজমেন্টকে,
আপনারা ছাব্বিশ তারিখ কাজে আসেননি, যোগ দেননি, আপনাদের তো জল, লাইট সমস্ত কিছু বন্ধ ছিল।
হ্যাঁ, ম্যানেজমেন্ট সাড়ে দশ এগারো ঘন্টা আমাদের ওয়ার্কারদের লাইট জল বন্ধ করে রেখেছিল। তারপরে কি জানি কিছু বুদ্ধি আসলো, রাত্রেবেলা ছটার সময় লাইন কারেন্ট দিয়েছে।
এটা কি প্রথম হলো?
হুম, প্রথম।
আপনি ছাব্বিশ তারিখে যে কাজ করেননি, সেই ক্ষেত্রে কি সেই দিনটা প্রেজেন্ট হয়েছিল?
না, ওই দিন তো সিঙ্গেলও দেয়নি।
হয়নি, সিঙ্গেলও দেয়নি।
হলিডে মিন্স হলিডে মিন্স ছুটি, ও তো সিঙ্গেল দেওয়া উচিত, কিন্তু সেই সিঙ্গেলটাও দেয়নি ম্যানেজমেন্ট।
এটা দীর্ঘদিন ধরে চলে এসেছিল সেটা।
হ্যাঁ, এটা তো সত্তর সালে এগ্রিমেন্ট, নতুন কোনো এগ্রিমেন্ট নয়।
আচ্ছা, এক এখন সেটা দিচ্ছে না, মানে কাজ না করলে আপনার টাকা পাবেন না।
না না, নো ওয়ার্ক নো পে বলছে।
বুঝতে।
তাহলে হলিডে হলিডে মানে কি হলো? হলিডে মানে তো নো ওয়ার্ক নো পে, কোনো সিদ্ধান্ত নেই এর মধ্যে। হলিডে মানে আমাকে সিঙ্গেল দেওয়া, কিন্তু সিঙ্গেল দেয়নি।
কথা ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট একদম স্বৈরাচারী মনোভাব নিয়ে কারখানাটাকে চালাবার চেষ্টা করছে। ভাবছে বাংলায় মানুষ নেই, বাংলায় শ্রমিক যা বলবো তাই মেনে নেবে, অ্যাকচুয়াল তা না। এই আন্দোলন এটা শ্রমিকের আন্দোলন, শ্রমিক আর ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যদি চায় কারখানা চলবে, ম্যানেজমেন্ট যদি না চায় আমাদের কারখানার শ্রমিক কারখানায় কেউ প্রবেশ করবে না।
আপনাদের যে দাবি, দাবিটা এর আগেও অনেকবার কারখানা কর্তৃপক্ষের সঙ্গে বসেছেন, বিভিন্ন জায়গায় বসেছেন, তা দাবিটা তো পূরণ হচ্ছে না, আপনারাই বলছেন। তা সেই ক্ষেত্রে কি করবেন আগামী দিনে?
আগামী দিনে কি করবে ম্যানেজমেন্ট ঠিক করবে, শ্রমিক ঠিক করবে। শ্রমিকরা যা চাইবে সেটাই হবে। শ্রমিকের উপরে আমরা ছেড়ে দিয়েছি, শ্রমিকের সঙ্গে আমরা আছি, শ্রমিক যেমন চাইবে তেমনই হবে।
এই জানুয়ারি দু হাজার পঁচিশ পাঁচটি ইউনিয়নের সাধারণ সম্পাদকদের নামে এরা কেস করে যে কারখানার গেটে অথবা আশেপাশে যাতে এই সমস্ত যারা নেতৃত্ব রয়েছে তারা কোনো রকম অশান্তিমূলক কোনো কাজকর্ম বা শ্রমিক অসন্তোষ তৈরি করতে না পারে, সেই জন্যে এই কেস করা হয়। যার হিয়ারিং গত আঠাশ তারিখ ছিল, আবার কেসটা এক্সটেন্ড করে নিয়ে আরও সামনের সম্ভবত মে মাস অবধি এটাকে এক্সটেন্ড করা হয়েছে।
তো এটা নিয়েও এলসি লেবার কমিশনারের ঘরে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়। আলাপ আলোচনা হওয়ার পরে তারাও এটা আপত্তি জানায় যেটা আপনি করতে পারেন না। তা সত্ত্বেও এই ম্যানেজমেন্ট গত আঠাশে ফেব্রুয়ারি এটা আরও এক্সটেনশন করেছে এবং পুনরায় কেসটাকে এগিয়ে নিয়ে গেছে। এই হলো ব্যাপার।
তো শ্রমিক নেতারা তো স্বাভাবিকভাবেই শ্রমিকদের নিয়ে গেটে গেট মিটিং করবে বা আন্দোলন করবে, এটা তো স্বাভাবিক।
এ ব্যাপারে এ ব্যাপারে পরিষ্কার ডিএলসির পরিষ্কার ভার্ডিক্ট যে শ্রমিক তার নেতৃত্বরা তার নিজস্ব যে কাজ তা তারা করবে, তাদের যে অ্যাপ্রোচ তারা সেটা রাখবে। এ নিয়ে কোনো রকম আপনি আপনার কথা বলবেন, শ্রমিকরা শ্রমিকদের কথা বলবে, নেতৃত্ব নেতৃত্বের কথা বলবে, এ নিয়ে কোনো আলাদা কোনো কথা হবে না। এটা ডিএলসি একদম পরিষ্কার ভার্ডিক্ট দিয়েছে।
তারপরে কি ম্যানেজমেন্ট কিছু বলেছে?
তারপরেও ম্যানেজমেন্ট এটাকে এক্সটেন্ড যা করার সেটা করেছে পরবর্তীকালে। এই হচ্ছে অবস্থান।
মানে আপনাদের ফান্ডামেন্টাল রাইটসেও হাত হস্তক্ষেপ।
হ্যাঁ, ফান্ডামেন্টাল যে রাইটস, যে শ্রমিক তার যে রুটি রুজি, তার যে অর্জিত অধিকার, তাকে রক্ষা করার জন্য যা যা কাজ আছে সুস্থভাবে শান্তিপূর্ণভাবে যে কাজ তারা করবে, সংগঠিত করবে শ্রমিকদের নিয়ে তার দাবি দাওয়া পূরণ করবার জন্য, সেখানেও এরা হস্তক্ষেপ করে যাতে কোনো রকম কোনো কিছু না করা যায়, শ্রমিক স্বার্থে কোনো কাজ যাতে না করা যায় এবং ম্যানেজমেন্টের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, এই কাজ তারা করবার জন্যই এই কেস করেছে বলে আমরা মনে করি।